আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
তেরো নম্বর কবিরা গুনাহ আকলু মাল ইয়াতীম যুলমুহু, এতিমের সম্পদ খাওয়া, এতিমের সম্পদ খাওয়া, এতিমের প্রতি জুলুম করা, এটা কবিরা গুনাহ। সূরা আন-নিসার দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা এতিমের সম্পদ খায় অন্যায়ভাবে, তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন খায়। আল্লাহ পাক বলছেন তারা তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন খায় এবং তারা অচিরেই সাঈরের মধ্যে, জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। সূরা আল আনআমের একশো বাহান্ন নম্বর আয়াত, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। খবরদার, এতিমের সম্পদের ধারে কাছেও যাইও না। আমরা একটু আগে সাতটা মুবেকাত বলছি, তার মধ্যে একটা মুবেকাত হলো আকলু মালাল ইয়াতীম। পাঁচ নম্বর ধ্বংসাত্মক কবিরা গুনাহ হলো যে এতিমের সম্পদ খাওয়া। আর কাফেরদের বৈশিষ্ট্য ছিল আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া। চোদ্দ নম্বর কবিরা গুনাহ যেটা, আল কাযিবু আলাল্লাহি আযজা ওয়াজাল ওয়া আলা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ব্যাপারে মিথ্যা আরোপ করা, এটা কবিরা গুনাহ। মিথ্যা আরোপ করাটা কেমন? আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই, এটাকে আল্লাহর কথা বলে চালাই দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, আল্লাহ রসুলের কথা বলে চালাই দেওয়া। যেমন জাল হাদিস, মিথ্যা হাদিস, এগুলো হলো রাসূলের ব্যাপারে মিথ্যা বলা, আল্লাহর ব্যাপারে মিথ্যা বলা, আল্লাহ যেটা বলেন না এটা বলা, অথবা আল্লাহ বলছেন যেটা সেটাকে বিকৃত ব্যাখ্যা করা। যে ব্যাখ্যা সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈনে কেরাম করেন নাই, তাবে তাবেঈনে কেরাম করেন নাই, সালাফেরা করেন নাই, এর বাহিরে নিজেরা মন মতো ব্যাখ্যা করা, এটা আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করা। সূরা সফের সাত নম্বর আয়াত, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল islam. ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হইতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করে। সূরা জুমারের ষাট নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়া ইয়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলাল্লাহি উজুহুহুম মুসওয়াদ্দা। কিয়ামতের দিন দেখবে যারা আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করেছিল তাদের চেহারাগুলো কুচকুচে কালো হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকাযিবিন আলা আহাদিন, আমার ব্যাপারে মিথ্যা বলা তোমাদের অন্য কারো ব্যাপারে মিথ্যা বলার মতো না। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমার ব্যাপারে কোনো মিথ্যা কথা বলে সেই যেন জাহান্নামকে তার ঠিকানা হিসেবে নির্ধারণ করে নে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যা বললে জাহান্নাম তার ঠিকানা। পনেরো নম্বর কবিরা গুনাহ আল ফেরারু মিনাজ জাহাব, জেহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া আমিরের অনুমোদন ছাড়া, অথবা যুদ্ধের কৌশলবিহীন, যুদ্ধের কৌশলের জন্য পিছনে যাওয়া লাগে, সামনে আসা লাগে, স্থান পরিবর্তন করা লাগে, এরকম কৌশল ছাড়া যুদ্ধের ময়দান থেকে সে গোপনে পালাই যাবে, এই পালাই যাওয়াটা একটা কবিরা গুনাহ। সূরা আল আনফালের ষোলো নম্বর আয়াত, ওয়া মান ইউআল্লিহিম ইয়াউমাইযিন দুবুরাহু ইল্লা মুতাহাররিফান লিকিতালিন আও মুতাহাইয়িজান ইলা ফিয়াতিন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ ওয়া মাওয়াহু জাহান্নাম। যেই লোক যুদ্ধের ময়দান থেকে পিছনের দিকে পালিয়ে যায়, ইল্লা মুতাহাররিফান লিকিতালিন, তবে যুদ্ধের কৌশল ছাড়া, আও মুতাহাইয়িজান ইলা ফিয়াতিন, অথবা তার দলের অন্য কারোর সাথে যোগ দেওয়ার উদ্দেশ্য ছাড়া, ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ, সে আল্লাহর গজবের শিকার হবে, ওয়া মাওয়াহু জাহান্নাম, এবং তার ঠিকানা জাহান্নাম। এবং সাতটা যে সাবুল মুবিকাত, ধ্বংসাত্মক কবিরা গুনাহ, তার মধ্যে একটা হলো ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যুদ্ধের ময়দান থেকে, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। ষোলো নম্বর কবিরা গুনাহ গাসুল ইমাম আর রাইয়া ওয়া যুলমুহু লাহুম, যিনি মানুষের নেতা হবেন, নেতা তার প্রজাদের সাথে প্রতারণা করা, প্রজাদের উপরে জুলুম করা, এটাও একটা কবিরা গুনাহ। অর্থাৎ সেটা যে পর্যায়ের হইতে পারে, রাষ্ট্রপ্রধান হইতে পারে, তারপরে নিচের লেভেলে হইতে পারে, যেই পর্যায়ে যিনি নেতা হবেন জনগণের, যাদের নেতা, যাদের ইমাম, তাদের উপরে তাদের সাথে প্রতারণা করা, তাদেরকে ভোটের আগে বলছে আপনাদেরকে এটা এটা করে দিব, জনগণ তো খুশি হয়ে তারা নেতা বানায় দিছে, পরে আর খবর নাই এগুলার, তাহলে সে জনগণের সাথে প্রতারণা করছে। এই প্রতারণা করা কবিরা গুনাহ। তারপরে জনগণের উপকার না করে সে জনগণের জুলুম করতেছে, এটাও কি কবিরা গুনাহ। এই ব্যাপারে আমরা অনেক হাদিস আছে, আমরা শুধু সংক্ষেপে কয়েকটা হাদিস বলবো। সূরা শুআরা দুশো সাতাশ নম্বর আয়াত, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবিন ইয়ানকালিবুন, অচিরেই জালেমেরা জানতে পারবে তারা কোন দিকে প্রত্যাবর্তন করতেছে, মানে জালেমদের পরিণতি ভালো না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, আর তোমাদের অধীনস্থদের সম্পর্কে তোমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এজন্য পরিবারের স্বামী যে, সেও কিন্তু তার স্ত্রীর দায়িত্বশীল, ছেলেমেয়ের দায়িত্বশীল, স্ত্রীর ব্যাপারে ছেলেমেয়ের ব্যাপারে তাকে জবাবদিহি করতে হবে। এভাবে যিনি সমাজের নেতা, যিনি ইউনিয়নের নেতা, যিনি উপজেলার নেতা, যিনি জেলার নেতা, যিনি রাষ্ট্রের নেতা, যিনি একটা আসনের নেতা, এই সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর কাছে তার অধীনস্থদের ব্যাপারে জবাবদিহি করা লাগবে।
আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, যিনি ইমাম রাষ্ট্রপ্রধান হবেন তিনিও একজন দায়িত্বশীল, তিনিও রাই, তিনিও একজন রাখাল, তাকেও তার অধীনস্থদের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। মা মিন আবদিন ইয়াস্তারঈহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুত ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি, আল্লাহ যদি তার কোনো বান্দা অথবা বান্দিকে জনগণের উপরে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা দেন, জনগণের উপরে আল্লাহ কোনো ব্যক্তিকে কি করছেন, নেতা বানাই দিছেন, তাহলে নেতা বানানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ামুতু ইয়াওমা, সে যেদিনে মারা যাক, ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি, যদি সে তার অধীনস্থ প্রজাদের সাথে প্রতারণা করে, প্রতারক অবস্থায় প্রতারণা করে যদি সে মারা যায়, ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাতকে তার জন্য হারাম করে দেন, তার জন্য হারাম করে দেন। এই জন্য সাহাবায়ে কেরাম সবসময় নেতা হওয়া থেকে দূরে থাকতেন, নেতা হওয়ার কথা শুনলে পালাইতেন, কারণ নেতা হয়ে জান্নাত হারাইতে হবে। নেতা হয়ে কি করতে হয়, জান্নাত হারাম হয়ে যাবে যদি সে জনগণের সাথে তার অধীনস্থদের সাথে কি করে, প্রতারণা করে। এটা সহিহ আল বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। ফালাম ইয়াহুতহা বিনুসহিহি লাম ইয়াজিদ রাহিয়াতাল জান্নাহ, বুখারীর আরেক রাওয়ায়াত, যদি নেতা যদি তার অধীনস্থদের কল্যাণ কামনা না করে, তার অধীনস্থদের কল্যাণ না আছে, খারাপ চায় বা জুলুম করে, খারাপ কিছু করে, তাহলে সে জান্নাতের সুগন্ধিও পাবে না। জান্নাতে তো যাবে না যাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। সহিহ মুসলিমের আরেকটা হাদিস, মা মিন আমিরিন ইয়ালিয়া উমুরুল মুসলিমিন সুম্মা লা ইয়াজহাদু লাহুম ওয়া ইয়ানসাহু লাহুম ইল্লা লাম ইয়াদখুল মাআহুমুল জান্নাহ। কোন আমির যাকে মুসলমানদের আমির বানানো হয়েছে, নেতা বানানো হয়েছে, এরপরে সে তাদের কল্যাণ কামনার চেষ্টা করে না, তাদের উন্নতির চেষ্টা করে না, তাদের ভালো করার চেষ্টা করে না, লাম ইয়াদখুল মাআহুল জান্নাহ, সে জান্নাতে যাবে না, সে তাদের সাথে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিমের আরেকটা হাদিস, আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান ফাশাক্কা আলাইহিম ফাশকুক আলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন শাসকদের জন্য, আয় আল্লাহ, আমার উম্মতের মধ্য থেকে কাউকে যখন আপনি নেতা বানাবেন, দায়িত্বশীল বানাবেন, ক্ষমতায় বসাবেন, ফাশাক্কা আলাইহিম, এরা যদি আমার উম্মতের উপরে কাঠিন্যতা আরোপ করে, ফাশকুক আলাই, আপনিও তাদের উপরে কঠিন হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া যে আমার উম্মতের উপরে, সাধারণ জনগণের উপরে যদি এরা কঠিন হয়, আপনি আল্লাহ তাদের উপরে কঠিন হবেন। ওয়ামান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান ফারাফাকা বিহিম ফারফুক বিহি, আর এরা নেতা হওয়ার পরে যদি আমার উম্মতের উপরে কোমল হয়, মানে ভালো হয়, সহনশীল হয়, তাহলে ফারফুক বিহি, আপনিও তাদের প্রতি কোমল হয়ে যান। সুবহানাল্লাহ।